আজ কদিন যাবতই মুখের মধ্যে একেবারেই রুচি নাই, রুচিহীনতায় ভুগতেছি। খাওয়া দাওয়া বন্ধ বললেই চলে, কারণ খাবার দাবার একেবারেই ভালো লাগতেছে না, মাছ মাংস কোনোটাই না, সব কেমন যেন পানসে পানসে লাগছে, যাই খাচ্ছি তাই যেন বের হয়ে আসতে চাচ্ছে, এমন একটা অবস্থা। তো ভাবলাম যে আসলে কি খাওয়া যায়, কি হলে একটু ভাত খাওয়া যাবে। অনেক ভাবনা চিন্তা করে এই দুর্দান্ত স্বাদের ভর্তাটা বানিয়ে নিয়েছি। এটা কিসের ভর্তা আপনার কেউ গেস করতে পারতেছেন? একবার গেস করে বলুন তো। সত্য কথা বলতে এই ভর্তাটা ছিল একেবারে মাইন্ড ব্লোয়িং। আমি তো মুখে দেওয়ার পরই আমার পুরা মুখের রুচি ফিরে আসছে এক কথায়। মনে হচ্ছিল এই ভর্তাটা আরও আগে কেন করলাম না, আগে কেন খেলাম না। আর আমি ভিডিওতে দেখানোর আগে, মানে আমার রেসিপি দেখার আগে যদি কেউ বলতে পারেন যে আপু আমি বলতে পেরেছি এটা এই ভর্তা ছিল, তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আপনার কমেন্টে রিপ্লাইও করব। যাই হোক, এই ভর্তাটা আমার ভীষণ ভালো লাগছে। আর এই ভর্তাটা কিন্তু এর আগেও একদিন করেছিলাম, সেটা বেশ আগে, বাট তারপর থেকে আর করা হয়নি, মনেও ছিল না। আর এদিকে খাইতে বসে আমার চারপাশে কি আছে কে আছে সবই তো ভুলে গেছি। ফাইনালি ভাবলাম যে সৌরভকে একটু দেই, সে বলল না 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 তুমি খাও তুমি খাও, আর যে পরিমাণ ঝাল করছো এটা তো আমার একেবারেই মানে চলবে না, এত ঝাল আমি খাবো না। ঝাল খেলে তার আবার একটু বুকে জ্বালা পড়া করে, মানে অ্যাসিডিটি আর কি। তো যাই হোক, এখন আপনাদেরকে আসল কথাটা বলি, এই ভর্তাটা কিসের। তার আগে বলি, আমি পাশাপাশি একটু ভেন্ডি ভর্তাও করেছিলাম। অনেকে ঢ্যাঁড়স বলে, অনেকে ভেন্ডি বলে, যে যেটাই বলেন না কেন, আমার কাছে এই ঢ্যাঁড়স ভর্তা বা ভেন্ডি ভর্তা এটাও কিন্তু ভীষণ ভালো লাগে। সত্য কথা বলতে এই ভেন্ডি ভর্তা বা ঢ্যাঁড়স ভর্তা দিয়ে একসঙ্গে মাখায় অনেক বড় বড় বাইট তুলে ভাত খাওয়া যায়, যেটাতে আমার মনে হয় অনেক বেশি তৃপ্তিও হয়। জানি না এভাবে কারা খান বা কার ভাল লাগে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে কিন্তু এটাও জানাতে ভুলবেন না যে এই ঢ্যাঁড়স ভর্তাটা কার কার পছন্দ। বাই the way, এখন কথা হচ্ছে যে অনেকক্ষণ ধরেই তো বসে বসে প্লেটটা নিচে রেখে খাচ্ছিলাম, বাট এভাবে আর ভালো লাগতেছিল না, তাই প্লেটটা এবার মুখের কাছে উঠাই নিয়ে আসলাম, কারণ প্লেটটা নিচে রেখে হেলে হেলে ভাত খেতে ভাল লাগতেছিল না। এই গরমে ফ্লোরে বসে খাওয়ার মজাই আলাদা। যা গরম পড়েছে টেবিল চেয়ারে বসেও খেতে ভাল লাগে না, ফ্লোরে বসে সুন্দর করে হাত পা ছড়াইয়ে খাওয়ার মজাটাই আলাদা। যাই হোক, আমার খাওয়া দেখে যদি কারো মুখে পানি আসে তার দায়ভার কিন্তু আমার না, দোষও কিন্তু আমার না। আমি এতটুকু বলতে পারি, একদিন আপনাদেরকে দাওয়াত করে এই ভর্তা দিয়ে খাওয়াবো। তো যাই হোক, এখন চলেন মূল রেসিপিতে চলে যাই। এইগুলো আমি কি কি দিয়ে তৈরি করছি আর কীভাবে করছি সেটা আপনাদেরকে দেখাই। প্রথমে আমি চুলার উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেটার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ তেল। এবার তেলটাকে পুরো ফ্রাই প্যানে ছড়িয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম কিছু ছেলা দেশি রসুন। আপনারা চাইলে যে বড় বড় রসুন আছে সেটাও ইউজ করতে পারেন। এবার এই রসুনগুলোকে সুন্দর করে ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে, এরকম লাল লাল হয়ে আসবে, এই পর্যায়ে আমি রসুনগুলোকে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর ওই একই ফ্রাই প্যানে এবার আর একটু তেলের সঙ্গে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকেও সুন্দর লাল করে ভেজে নিতে হবে।
একা হাতে ভিডিও করতেছিলাম তাই ফ্রাই প্যানটাও নড়তেছিল, আর ফ্রাই প্যানটা যেহেতু আমার ছোট তাই একটু এদিক ওদিক গড়াগড়ি করতেছিল। যাই হোক, সেটা কোনো ব্যাপার না। যখন পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, এরকম কালার চলে আসবে, তখন সেই সময় পেঁয়াজটাও উঠিয়ে নিচ্ছি। আর পেঁয়াজটা উঠিয়ে নেওয়ার পর আর একটু তেল দিয়ে সেখানে কিছু শুকনা মরিচ আর 4 থেকে 5টা কাঁচা মরিচ দিয়ে দিলাম ভাজার জন্য। আপনারা যতটা ঝাল পছন্দ করেন ঠিক সেই পরিমাণই দিয়ে দিবেন। যদি হালকা ঝাল খান তাহলে অল্প করে মরিচ দেবেন, আর বেশি ঝাল খেলে বেশি মরিচ দেবেন। মরিচগুলো ভাজা হয়ে গেছে, এবার পুরোটা নামিয়ে নিচ্ছি। এবার বাটনা নিয়ে বসে পড়েছি। বাটনার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 4 পিস শুকনা মরিচ আর 5 পিস ভাজা মরিচ দিয়ে একটু লবণ দিয়ে এগুলোকে বেটে নিচ্ছি। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন অথবা চাইলে হাতেও ডলে নিতে পারেন। তবে আমার মনে হয় এই ভর্তাটা পাটায় কিংবা বাটনায় করলেই বেশি টেস্টি হয়, কারণ এই যে রসুনগুলো আছে এগুলো হাতে কিন্তু একেবারে মিহি করা যাবে না, যেহেতু ভাজা রসুন, ভাজার পর রসুনটা একটু চিমড়ে হয়ে যায়, তাই এগুলো পাটায় বা বাটনায় বাটা ভালো হয়। তো যাই হোক, এবার সেই দিয়ে দিচ্ছি ভেজে রাখা রসুন আর পেঁয়াজগুলো। মরিচগুলো যখন মিহি হয়ে যাবে, এবার আগে থেকে বাটা মরিচের সঙ্গে পেঁয়াজ আর রসুন খুব ভালোভাবে মিহি করে বেটে নিতে হবে, একদম মিহি করে। যখন এরকম মিহি হয়ে বাটা হয়ে যাবে তখন সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দেব একটা কাঁচা পেঁয়াজ কুচি। এটা অপশনাল, আপনাদের ভালো লাগলে দেবেন, না লাগলে নেই। আমার ভালো লাগে তাই আমি দিয়ে দিলাম। এরপর এখানে অ্যাড করছি আমি কিছুটা সরিষার তেল। ভর্তা মানেই তো সরিষার তেল, সরিষার তেল না থাকলে কি আর হয় বলেন। এই পর্যায়ে আমি কাঁচা পেঁয়াজ কুচিটা আর তেলটাকে ভর্তার সঙ্গে জাস্ট শুধু মিশিয়ে নিচ্ছি। এখন আর বাটাবাটি করব না, আমার কাছে ভালো লাগে না কাঁচা পেঁয়াজটা একেবারে মিহি করে বাটলে, তাই এইভাবে আস্তই রেখে দেই আমি। হাত দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে মিহি করে বেটেও নিতে পারেন আপনাদের পছন্দ অনুপাতে। তো ফাইনালি হয়ে গেল এই যে আমার মজাদার একটা ভর্তা। আর এই ভর্তাটা একবার খেলে বিলিভ মি আপনার রুচি একেবারেই ফিরে আসবে। আর আপনি যখন খেতে বসবেন এই ভর্তাটা দিয়ে, সেদিন একটু ভাত পরিমাণে বেশি নিয়ে বসবেন, আমি শিওর একটু বেশি ভাত লাগবে সেদিন।